হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো, আমার বিয়ে হয়েছে, এটা আমার জামাই, গ্রামের একটা ক্ষেত। দেখো ঘরে কি অবস্থা, ঘরে কোনো কিছু নাই, ঘরে একটা এসি নাই, ফ্যান নাই, কি গরম। আমার মতো এই ভুলটা করো না, এই গ্রামের এরকম ক্ষেতকে কখনো বিয়ে করো না।
আচ্ছা এই তুমি সব কি বলতাছো বলো তো?
এই তুমি ওইদিকে যাও, তুমি এইদিকে আসো না।
আচ্ছা তুমি এই আইস উইস থেকে বাসর করে আমি যখন থেকে দেখছি তখন থেকে দেখতেছি তুমি এই লাইভে পড়ে আছো। আচ্ছা তোমাকে তোমার কি আজকে কি একটু জ্ঞান বুদ্ধি হইতাছে না যে তুমি বিয়ে করছো, তোমার হাজবেন্ড আইছে, তার সাথে তোমার এখন বাসর হবে, তুমি এখন লাইভে ঢুকে আছো?
এই তুমি কথা বললে না তো, তোমার জন্য আমার বিয়ে পরে কম আসবে, তুমি একদম কথা বলো না। দেখো না আমি লাইভে আছি এখন।
এগুলো বাদ দাও না,
আরে তুমি সরো, খ্যাত কথা কাজেন। হাই গাইস, তো দেখেন আমাকে কেমন লাগতাছে।
এটা
আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি এইটা আছে তো। আরে তুমি এগুলো কি করতেছো? এই সরো না, এই সরো সরো, তোমার জন্য কি আমার লাইফটা নষ্ট করবো নাকি?
তুমি এটা বাদ দাও লাইভে। তোমার এই লাইভের জন্য কি আজকে আমার এই বাসর করে এই সুন্দর মুহূর্তটাকে আমি নষ্ট করবো?
এই রাখো তো তোমার গরমে এই বাসর ঘর। আমার আমি লাইভে আছি, তুমি দেখতেছো না?
আহা, তুমি লাইভে তো এই দেড় ঘন্টা ধরে আছো, আর কত? এখন এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও না।
এই আমি একটা সেলিব্রিটি মানুষ, তোমার কপালের সৌভাগ্য এত ভালো যে তুমি আমার মতো একটা সেলিব্রিটিকে বিয়ে করতে পারছো, আর তুমি আমার সাথে এরকম করতেছো কেন? দেখো না আমি লাইভে আছি।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমার কপাল এতই ভালো যে আমি একটা সেলিব্রিটি মেয়েকে বিয়ে করছি, তার মানে আমার কপালটা আমি পুরাইছি। তা না হইলে যদি সেলিব্রিটি মেয়েকে আমি বিয়ে না করতাম, আজকে বাসর ঘরে ঢুইকা অন্তত তুমি তোমার স্বামীকে সালামটা অন্তত করতা। তুমি সেটা করছো। তুমি তো আসার পরে থেকেই দেখছি তুমি লাইভে আছো, তুমি স্বামী কি জিনিস সেটা কি বোঝো?
এই তুমি তোমার তোমার জ্ঞান তোমার কাছেই রাখো, আর একটা কথা বলবা না। কখন থেকে সেই প্যাট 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 করতেই আসো করতেই আসো, চুপ থাকো।
দেখো এই শোনো, এই লাইভে
এই তুমি পিছন থেকে সরো তো, আমার লাইফটা বারবার ডিস্টার্ব করতেছো, সরো সরো।
আচ্ছা তোমার লগে লাইভে আছে কারা? এরা কি পাগল? এরা কি বোঝে না কিছু?
এই তুমি কি পাগল নাকি? তুমি এগুলো কি বলতেছো?
আমি ঠিকই বলতাছি, তোমার সাথে লাইভে যারা আছে না হেরা তোমার মতো পাগল, এই জন্য তোমার লগে তোমার আজকে বিয়ে হয়েছে, তোমার এখন বাসর হবে, অথচ তুমি তাদের সাথে কথা বলতেছো। হেরা তো জানে তোমার আজকে বিয়ে, হেরা জানে না, হেরা তোমার লগে কথা কয় কি লেগা, হেরা তোমার মতো তারছিরা।
এই দেখো তুমি আর একটা কথা বলো না, আমার কতগুলো ফ্রেন্ড ফলোয়ার সবাই তো আমাকে আনফলো করে দিব, তুমি আর একটা কথা বলো না তো। ও মা, এই দেখো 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 কত সুন্দর একটা কমেন্ট আসছে, আমাকে দেখতে নাকি হট দেখাচ্ছে। Thank you ভাইয়া।
Thank you ভাইয়া, তাই না? তুমি এই ফোনটা আমার কাছে দাও। এই যে গাইস লোক, আপনারা যে আজকে এই দেখতেছি কত লোক, দশ হাজার লোক এই লাইভের মধ্যে আছে। এই দশ হাজার লোকই তো আপনারা হচ্ছে পাগল। আজকে একটা মেয়ের বিয়ে হয়েছে, অথচ তার সাথে আপনারা লাইভে কথা বলতেছেন। আপনাদের কি জ্ঞান বুদ্ধি নাই? আপনাদের ঘরে কি মা বোন নাই? এই যে আপনারা তার সাথে কথা বলতেছেন, আজে বাজে কমেন্ট করতেছেন, আপু আপনাকে হট লাগছে, আপু আপনাকে নাইস লাগছে, আপু একটু ঘোমটাটা সরান, এই সেই, এ ধরনের কমেন্টস করতেছেন। আপনাদের কি আক্কেল জ্ঞান নাই? এ ধরনের কমেন্টস করে একটা মেয়ের মাথা নষ্ট করে দিচ্ছেন। সে বাসর করে তার নিজের স্বামীকে রাইখা তার সাথে সময় কাটানো বাদ দিয়ে আপনাদের সাথে লাইভে কথা বলতেছে। আরো বলবো, দাঁড়াও।
এই যে গাইস দেখেন, এইটা আমার বউ, এইটা আমার বউ, একটা অত্যাচারী বউ, এর মনে কোনো মায়া দেওয়া নাই। দেখেন আমার মতো এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে হয়েছে, অথচ সে দেখেন বাসর ঘরে ঢুকে আমার সাথে বাসর ঘর করা বাদ দিয়ে আপনাদের সাথে লাইভে কথা বলতেছে। এরপরে কি আপনারা লাইভে থাকবেন? এবার আপনারাই বলেন আপনারা লাইভে থাকবেন কি থাকবেন না? দেখেন এই গরমে আমি এমনিতেই ঘামায়া যাচ্ছি, অথচ সে আপনাদের সাথে লাইভে কথা বলতেছে। এখন আপনারাই বলে দেন এর সাথে কারো কি মানাইছে না? দেখেন এই দেখো একটা ভাইয়া কমেন্টস করছে, দারুণ লাগছে। এবার তুমি বলো, বলো আমাকে খেত লাগছে?
তুমি এটা কি করলা? তুমি এটা কি করলা?
আমি ঠিকই বলছি, সবাই যাতে তোমাকে আনফলো করে দেয় সেজন্য বলছি। এবার লাও, তোমার লাইফ তুমি করো, তোমার লাইফ তুমি করো, আর আমি গেলাম, দরকার নেই, থাক তুই।
এই কোথায় গেলে তুমি? এই দাঁড়াও, তোমার সাথে আমিও যাবো। আমার এই দশ হাজার ফলোয়ার ফ্রেন্ডের দরকার নাই, আমার জামাই লাগবে। দাঁড়াও তুমি।